আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ জাতীয় সংসদকে অপবিত্র করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। আজকেই দুপুরে নবীন দলের একটা প্রতিবাদ সমাবেশে জাতীয় প্রেস ক্লাবের সামনে তিনি কথা বলেন। তিনি বলেন যে জাতীয় সংসদকে কলুষিত করেছে, অপবিত্র করেছে আওয়ামী লীগ অনেক আগে থেকে। জাতীয় সংসদকে নিয়ে বহু ধরনের ষড়যন্ত্র এবং রাজনীতি করেছে আওয়ামী লীগ। জাতীয় সংসদকে কি ধরনের অপবিত্র করেছে? তিনি বলেন যে জাতীয় সংসদে একজন পতিতাকে সংসদ সদস্য বানা হয়েছিল। কে? আপনারা সবাই জানেন, একজন নর্তকী, একজন পতিতা শিল্পী মমতাজ, তাকে জাতীয় সংসদে স্থান দেওয়া হয়েছিল। দেশে যে সময় মানুষ বিদ্যুৎ পাচ্ছিল না, তখন জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করে এই মমতাজ গান গেয়েছিল, বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ, মাথায় ফেরি করে বিদ্যুৎ বিক্রি করা হবে। অর্থাৎ সংসদকে একজন নর্তকীর, একজন পতিতার আখড়া বানিয়েছিল আওয়ামী লীগ, এমন মন্তব্য করেছেন আলাল সাহেব। উনি আরও একটা কথা বলেছেন, গতকালকে বাংলাদেশের ইতিহাসে বিরাট একটা ঘটনা ঘটেছে, বৃহস্পতিবার ছিল। কি ঘটনা আপনারা জানেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আওয়ামী ফ্যাসিস্টদের সহযোগী ছিল সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন। এই যে চৌধুরী আবদুল্লাহ মামুন এতদিন গ্রেপ্তার ছিল, সে সে ছিল আসামি, কিন্তু গতকালকে তিনি আর আসামি নয়, উনি হয়ে গেছেন রাজসাক্ষী। কীরকম রাজসাক্ষী কি? উনি সাক্ষী দিবেন যে তাকে গুলি করার জন্য নির্দেশ কে দিয়েছে, উনি কিন্তু অকপটে এখন সব সত্য বলে দিবেন। আর আসামি এখন কিন্তু মেইন আসামি হচ্ছে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাদের বিরুদ্ধে সরাসরি সাক্ষী দিবেন চৌধুরী মামুন। এনে কিন্তু এনার এখন কিন্তু সিকিউরিটির দরকার আছে, কারণ ইনি অনেক গোপন কথা কিন্তু ফাঁস করে দিবেন। বিধায় আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, চৌধুরী আব্দুল্লাহ মামুনকে এখন কঠিন সিকিউরিটি দেওয়া হোক, তাকে একটা একাই একটা রুমে একটা সেলে রাখা হোক এবং অল টাইম নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাখা হোক, না হলে তাকে কিন্তু মেরে ফেলবে আওয়ামী লীগ। কারণ তার কাছে অনেক তথ্য আছে। তাকে যে নির্দেশনা দিয়েছে শেখ হাসিনা যে গুলি করো, সারা দেশে মারণাস্ত্র ব্যবহার করো, যেখানে পাবা, যাকে যেখানে পাবা ছাত্রদেরকে গুলি করে হত্যা করো, এই নির্দেশনাগুলো কিন্তু চৌধুরী সাহেবের কাছে আছে এবং ওনার মোবাইলে কিন্তু সব রেকর্ড করা আছে। কারণ উনি আইজিপি, উনি কিন্তু সাধারণ মোবাইল ব্যবহার করেন না এবং ওনার মোবাইলে যে কেউ কল দিক অটো রেকর্ড হয়ে থাকে, ওগুলো এখনও আছে, ওগুলো কিন্তু রাষ্ট্রের কাছে উনি দিয়ে দিবেন। বিধায় ওনার সিকিউরিটি, কঠিন সিকিউরিটি আমি আশা করছি। আর এখন থেকে উনি আর আসামি নয়, উনি রাজ সাক্ষী, উনি সাক্ষী। আর উনি সাক্ষী দিবেন কি দিবেন সেটা তো বোঝাই যাচ্ছে যে ওনাকে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে খুন করার জন্য, গুম করার জন্য, গুলি করার জন্য, হত্যা করার জন্য। এই কথাগুলো কিন্তু উনি কোর্টে অকপটে কিন্তু বলে দিবেন। এই যে এটা কিন্তু আওয়ামী লীগের জন্য বিশাল একটা ধ্বংসের একটা জিনিস। চিন্তা করে দেখেন, খেলা মানে নিয়তি আর কি, এটাই হবেই। চৌধুরী মামুন ইনি আওয়ামী লীগকে একদম কঠিন সাক্ষী দিবে আওয়ামী লীগের বিরুদ্ধে, দেখবেন আপনারা। এখন ঘটনা হচ্ছে আওয়ামী লীগের কিন্তু পুরা দলের নেতা কিন্তু একজন, আর বাকিরা সব চামচা। কীরকম আপনারা দেখেন, গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে শুধু আওয়ামী লীগের কয়জন পালিয়েছে বলেন তো? একজন। প্রথমে পালিয়েছে একজন, সেটা হচ্ছে ফেরাউন হাসিনা, আর কিন্তু কেউ পালায়নি। হাসিনা পালিয়ে যাওয়ার খবর পাওয়া মাত্রই তার হলো সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পালিয়ে গেল। এরপরে আপনার হচ্ছে আইনমন্ত্রী আনিসুল হক পালিয়ে গেল, বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান পালিয়ে গেল, অবশ্য পরবর্তীতে সালমান এফ রহমান আর আনিসুল হক অবশ্য গ্রেপ্তার হয়েছে। এরকম আওয়ামী লীগের অসংখ্য মন্ত্রী পালিয়ে গেল। তাহলে একটা কথা দেখেন তো, নেতা যদি শেখ হাসিনা ছাড়া আর কেউ থাকতো তাহলে বাকিরা কিন্তু পালিয়ে যেত না। শেখ হাসিনা পালাইছে পালাইছে, বাকিরা তো আছে, বাকিদের নিয়ে দল চলবে। কিন্তু অন্য সবগুলো যত মন্ত্রী বলেন, আওয়ামী লীগের এমপি বলেন, এরা কিন্তু সব আওয়ামী লীগের শেখ হাসিনার চামচা, এবং তাদেরকে বিএনপির একজন কর্মীরও যোগ্যতা তাদের নাই। আপনারা দেখেন সতেরো বছরে তারেক রহমান সাহেব ইংল্যান্ডে ছিলেন, বেগম খালেদা জিয়া জেলে ছিল, একজন নেতাকর্মী কি দেশ ছেড়ে পালিয়েছিল? একটা কর্মীও কি পালিয়েছিল? না, কেউ পালায়নি, তারা দেশে ছিল। তার মানে কি এখানে তারেক রহমান, বেগম খালেদা জিয়া ছাড়াও ফখরুল সাহেব, রিজভী সাহেব এবং আরও অনেকেই যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু দলটা চলেছে। তার মানে বিএনপির নেতা অনেক, আওয়ামী লীগের নেতা শুধু হাসিনা। হাসিনা পালালো, আওয়ামী লীগ পালালো, হাসিনা শেষ, আওয়ামী লীগ শেষ। এখন চৌধুরী মামুন যখন হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাসিনার যখন সাজা হবে, বিবিসি তো আপনারা দেখলেন যে বিবিসি যে প্রতিবেদনটা করছে তাতেই কিন্তু আওয়ামী লীগ শেষ হয়ে গেছে। আওয়ামী লীগ কিয়ামত পর্যন্ত এদেশে আর ফিরতে পারবে না। আবার চৌধুরী মামুন সাবেক আইজিপি, ইনি যখন শাস্তি দিবে, আওয়ামী লীগের শিকড় পর্যন্ত উপড়ে যাবে, শিপাও থাকবে না এই দেশে। তাহলে চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের নেতা কিন্তু শেখ হাসিনাই ছিল, শেখ হাসিনা শেষ, আওয়ামী লীগ শেষ, আর বাকিরা কেউ আওয়ামী লীগের নেতা নয়, এরা সবাই চামচা, শেখ হাসিনার চামচা। যত বড় মাপের এমপি হোক, মন্ত্রী হোক, শেখ হাসিনার চামচা ছাড়া আর কেউ নয়। এখন দেখার বিষয় যে সামনে চৌধুরী মামুন, আব্দুল্লাহ আল মামুন সাবেক আইজিপি কি সাক্ষী সাক্ষী দেন এবং এর প্রতিক্রিয়া কি হয়, এটা দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এ বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।